আসসালামু আলাইকুম বিয়স, আপনারা দেখছেন A One Bangla 100। আজকে আপনাদের দেখাবো কঙ্কা ব্র্যান্ডের সিলিং ফ্যান। তার আগে আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, স্টার ট্রেডার্স 409 গপ new market, Dhaka 1205। Mobile number 01845061884। এই নাম্বারে কল করে আপনি অনলাইন অর্ডার করতে পারবেন, ইমোতে স্ক্রিনশটে ছবি উঠিয়ে অর্ডার করতে পারবেন এবং বাসা বাসা কেনাকাটা করতে পারবেন। দর্শক চলে যাচ্ছি বিস্তারিত ভিতরে। কঙ্কা ব্র্যান্ডের সিলিং ফ্যান, খুব সুন্দর সিলিং ফ্যান, একটা ডিজাইন ছাড়া খুব সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন সহকারে। আমি আপনাকে প্রথমে ডিজাইন ছাড়াটাই দেখাচ্ছি। খুব সুন্দর কঙ্কা ব্র্যান্ড এবং খোদাইকৃত আছে কঙ্কা ব্র্যান্ড। খুব সুন্দর কালার হলো, কালার হবে অনেকগুলো কালার আছে, এটা অফ হোয়াইট কালার, এটা হলো অফ হোয়াইট কালার, মধ্যে কালো কালার ব্ল্যাক হবে, কালো হবে, কালো কালো। আর একটা যে গোল্ডেনের ভিতরে কাজ করা গোল্ডেন, দেখেন খুব সুন্দর। আমাদের এটার মধ্যে একটা কালার আছে, আমি রেড কালার, দুটো কালার আছে, যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন দর্শক। কঙ্কা ব্র্যান্ডের সিলিং ফ্যান খুব সিম্পলের ভিতরে এবং খুব সুন্দর এবং 100% তামার, 100% তামার তৈরি এবং 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। 10 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে একদম কোম্পানি সরাসরি চেঞ্জ করে দেবে আপনাকে 10 বছরের ভিতরে। এটা খুবই সুন্দর ফ্যান এবং সাউন্ডলেস, কোনো সাউন্ড হবে না এবং পাখাটা হবে সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের এবং সাইজটা হলো 56 ইঞ্চি। খুব সুন্দর দেখেন মকর, এটা লেগে যে ডিজাইন ছাড়াটা এবং 100% কপার এবং এনার্জি সেভ 65 ওয়াট, ঠিক আছে। মডেল হলো রোজ, খুব সুন্দর এবং 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। কঙ্কা ব্র্যান্ডের সাইজ হলো 56 ইঞ্চি, দেখেন 56 ইঞ্চি সাইজ। কালার হলো আইবুড়ো এবং অনেকগুলো কালার আছে। আর একটা আছে দেখেন যে গোল্ডেন কালার, যেটা এটা গোল্ডেন, এটা একই 100% কপার এবং 65 ওয়াট বিদ্যুৎ সাশ্রয়ী। এটাও 56 ইঞ্চি এবং 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। সুন্দর দর্শক, কেউ যদি ফ্যান কেনার চিন্তা ভাবনা করেন কঙ্কা ব্র্যান্ডের ফ্যানটা কিনতে পারেন, খুবই ভালো এবং কি সাউন্ডলেস, শব্দবিহীন এবং সাশ্রয়ী মূল্যে দিচ্ছি আমরা। এটা প্রাইস পড়বে আপনার 2600 টাকা, এটা পড়বে আপনার 2750 টাকা। এবং সাশ্রয়ী মূল্যে আমরা দিচ্ছি, হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা। কেউ যদি ব্যবসায়িক পারপাসে কিনতে চান তাও কিনতে পারেন, খুবই ভালো এবং উন্নত মানের ফ্যান এগুলো, সাউন্ডলেস এবং পাখাটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের পাখা, যা জং মরিচা কখনো জং মরিচা পড়বে না। এবং বাড়িগুলো দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর বৃত্তে দর্শক, মানে ফ্যানটা আপনি কিনতে পারেন। আল্লাহ।